Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন হলো তোমাদের সাথে কোনো লং ভিডিও শেয়ার করা হয় না, তো চলো আজকে আমি আমার gold jewellery যে কালেকশনগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বুঝতেই পারছো অনেকদিন লং ভিডিও যেহেতু শেয়ার করা হয় না, কেননা তোমাদের আগেও বলেছি আমার বেবি গার্ল হয়েছে, তাকে নিয়ে খুব ব্যস্ত থাকি সবসময়, তো লং ভিডিও তেমন একটা শেয়ার করতে পারি না। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক, আমার কী কী gold jewellery collection আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো প্রথমেই শুরু করা যাক যে আমি বিয়েতে কী কানের নিয়েছি দেখানো যাক। যেহেতু জানো আমি ঝুমকো ভালোবাসি, আমার কিন্তু বিয়ে হয়েছে মাত্র 2 বছর হলো, তা ঝুমকো যেহেতু আমি ভালোবাসি আমি ঝুমকোই নিয়েছি। কিন্তু অনেকে আবার তোমরা যেগুলো বলে ওই কান বালা ভালোবাসো, তা আমি কানবালা তেমন একটা পছন্দ করি না, তাই আমি গলার ঝুমকো পছন্দ করি, ঝুমকোটাই নিয়েছি। তাই দেখো আমার ঝুমকোর ডিজাইনটা তোমরা দেখে নাও, যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা কিন্তু এই ডিজাইনের অবশ্যই বানাতে পারো। নেক্সট তোমাদেরকে দেখাবো যে আমার বিয়েতে বাবা আমাকে যে শাখা বাঁধানো দিয়েছে সেটা। তো বাবা শাখা বাঁধানো দিয়েছে, আমি পাতের শাখাটাই বেশি পছন্দ করি। এখন কিন্তু ট্রেন্ডিং অনেক রকম ডিজাইন বেরিয়েছে, সেগুলোর থেকে কিন্তু তোমরা যদি পাতের মধ্যে নাও সেটা কিন্তু খুবই ভালো হবে। কেননা অনেকেই জানো যে পাতের শাখা কিন্তু শাড়ি টাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক শাখা আছে যেগুলো ডিজাইন করা, সেগুলোতে কিন্তু শাড়ি আমাদের ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তা শাখার ডিজাইনও উঠে যায়। তাই আমি পাতের শাখাটাই প্রেফার করবো, যাতে তোমরাও পাতের শাখা বানালেই কিন্তু ভালো লাগবে। নেক্সট তোমাদের দেখাই, এটা কিন্তু খুব এক্সক্লুসিভ ডিজাইন, আমার কিন্তু বালা। তোমরা এখন একটা কমেন্ট করতেই পারো যে বালাটা তোমার কেন হাতির মুখ, এখন তো অনেক নতুনত্ব মুখ বেরিয়েছে, কিন্তু দেখো এটা আমার মার খুব পছন্দ হাতির মুখ, হাতির মুখ নাকি শুভ হয়, তাই আমি এরকম ডিজাইনটা নিয়েছি। এই যে সামনে থেকে দেখে নাও তোমাদের বালার ডিজাইনটা, একদম সাবেকি ডিজাইন, সাবেকি আনার মতোই। দেখো ডিজাইনটাও কিন্তু সেরকমই পুরো, এটা মা পছন্দ করেছিল। তো ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও। নেক্সট তোমাদেরকে দেখাবো, এটা আমাকে আমার মামা বাড়ি থেকে দিয়েছিল। এটা হচ্ছে গিয়ে এটা সবার থাকে এরকম ডিজাইনটা, মঙ্গলসূত্র যেটাকে বলি, ছোট পেন্ডেন্ট দিয়ে এরকম কিন্তু প্রত্যেকের বিয়েতে আমি আশা করি কেউ যদি কিছু নাও বানিয়ে থাকো এটা কিন্তু প্রত্যেকের থাকবেই। আর এটা আমার মামা বাড়ি থেকে দেওয়া গিফট। তো একদম সামনে থেকে ডিজাইনটা দেখে নাও। চলো নেক্সট তোমাদের দেখাই আমার একটা আংটি যেটা বিয়েতে নিয়েছিলাম। এগুলো কিন্তু ব্রাইডাল আংটি বলে এগুলোকে, সবাই জানো যে ব্রাইডাল আংটি খুব চল আছে। দেখো একটা আংটি বললে কিন্তু আমার মনে হয় না হাতে কোনো আংটির দরকার আছে আর। ব্রাইডাল আংটি ডিজাইনটা সামনে থেকে দেখে নাও। আমি একদম নর্মাল ছিলা কাটার ডিজাইনের মধ্যে, তোমাদের কারো যদি পছন্দ হয়ে থাকে বানাতেই পারো এরকম। কিন্তু আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে আশীর্বাদে দিয়েছিল। চলো ডিজাইনটা দেখে নাও। এটা কিন্তু একদম লাইট ওয়েট না, হেভি ওয়েটের মধ্যে, কিন্তু খুব সিম্পল, খুব সিম্পল একটা ডিজাইন। দেখো এটা কিন্তু খুব লাইট ডিজাইন, মানে হালকা একদম নর্মালের ওপর। দেখো এই যে নেক্সট যেটা দেখাবো সেটা হলো কিছু আমি বানিয়েছিলাম, যেগুলো এখন পার্লের উপরে বেরিয়েছে। এগুলো কিন্তু তুমি যদি অষ্টমীর দিন সকালে কোনো একটা লাল পেড়ে শাড়ি পরে তার সাথে এরকম হালকা একটা জুয়েলারি পরো, তোমাকে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো এটা পার্লের ওপরে রয়েছে একটা ছোট্ট লকেট, এটা কিন্তু খুব সুন্দর। আমি এটা অষ্টমীর দিন পরবো বলেই বানিয়েছিলাম, পরে বানিয়েছি এটা বিয়ে, লাইট ওয়েটের মধ্যে। আর জিনিসটা কিন্তু খুব সুন্দর, তুমি যদি একটা চোকার দিয়ে বা পার্লের চোকার দিয়ে তার সাথে এটা পরো খুব ভালো লাগবে কিন্তু। নেক্সট তোমাদের সাথে শেয়ার করি, আমার পলা বাঁধানোটা দেখানো হয়নি, তা পলা বাঁধানোটা দেখে নাও। এটা কিন্তু বলতে পারো এটা আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে এটাও আশীর্বাদে দিয়েছিল, এখন ওদের যে ডিজাইন ভালো লেগেছে সেরকম দিয়েছে। এটা একটা পেন্ডেন্ট চেন, এটা কিন্তু আমাকে আমার বর গিফট করেছিল। দেখো এটা একটা নর্মাল পাতি চেন, তার মধ্যে লাভ ছোট্ট পেন্ডেন্ট দেওয়া চেনটা। নেক্সট একটা খুব এক্সক্লুসিভ ডিজাইন কঙ্কন আছে আমার, দেখো এটা আমি পরেই রেখেছি যেহেতু আমি এটা খুব ভালোবাসি। তো তোমাদের কঙ্কনের ডিজাইনটা দেখাই। এটাও কিন্তু আমাকে আমার বর দিয়েছিল, এটা আমি পরেই রয়েছে দেখো। আর যে একটা পলার রিং দেখো, এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম এই পলার রিংটা। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব লেটেস্ট ডিজাইন, অনেকের খুব পছন্দ। এটা আমাকে আমার বাবা দিয়েছিল, এই আংটিটা আমাকে আমার বাবা দিয়েছে। আমি একদম সিম্পলের মধ্যে একটা আংটি নিয়েছি, দেখতেই পাচ্ছি একটা ব্রাইডাল নিয়েছিলাম, একটা এটা নিয়েছিলাম। এটা একদম নর্মাল সিম্পলের মধ্যে। এবার দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো যে আমার বাবা আমাকে বিয়েতে কি গলার নেকলেস দিয়েছে। অনেকের কিন্তু এই ডিজাইনটা পছন্দ হয়েছে, অনেকের আবার একদমই ভালো লাগেনি। অনেকে বলেছে যে পছন্দ হয়নি। এখন সবার পছন্দ তার সমান না, আমার যেহেতু ভালো লেগেছে বাবা আমাকে দিয়েছে, আমি পছন্দ করে নিয়েছিলাম, তো বাবারও পছন্দ না, কারোরই পছন্দ না, আমার পছন্দ করা, তার জন্যই অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে। তো দেখো এরকম ডিজাইন আমি আশা করি কাউকে দেখিনি এখনও পরতে, তো আমি জানি না তোমাদের যদি কারোর থেকে থাকে তো আমার সাথে মিলে যাবে, আশা করি কারোর নেই হয়তো। এটা কিন্তু আমার নেকলেস ডিজাইন, একদম সিম্পলের মধ্যে দেখে নাও। এগুলো কিন্তু ছোটো ছোটো ফুলের মোটিভ করা, তার মধ্যে কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো রয়েছে। স্টোনগুলো কিন্তু হেভি দাম নিয়েছিল, এক একটা স্টোন কত করে নিয়েছিল আমার মনে নেই সঠিক। আর এটা একদম পুরো পাতের মধ্যে রয়েছে। আর আমার কিন্তু টার্সেল দেওয়া না, একদম চেন দেওয়া রয়েছে, চেনের এই লক নেকলেসের পেছনে দেখে নাও তোমরা। আর ছোটো ছোটো বড় বড় ফুল, বড় বড় মোটিফের ফুলও রয়েছে দেখো। আর এগুলো কিন্তু এক একটা সকেট করে জয়েন্ট করা রয়েছে। তো এটা আমার বিয়ের নেকলেস। আর বিয়েতে আরেকটা জিনিস বাবা দিয়েছে, সেটা হলো বাবা আমাকে এই গলার হারটা দিয়েছে। তোমরা দেখে নাও, তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আমার খুব প্রিয়, আমি এটা পরেই রেখেছি, দেখতেই পাচ্ছ। এটা একটা আমি হেভির মধ্যে নিয়েছি, মানে চোকারের পর যদি গলার হারটা পরি, তারপর যদি এরকম একটা কিছু পরা হয় তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, আমারও বেশ বেশ পছন্দের। তা আর একটা জিনিস যেটা আমি দেখাবো সেটা হলো আমার একটা নোয়া বাঁধানো রয়েছে, একদম সিম্পল, হ্যাঁ একদমই সিম্পল, তোমাদেরকে পরে দেখিয়ে দিই। এটা কিন্তু এরকম টাইট করা যায়, দেখো, এটা আমার নোয়া বাঁধানো। আর এখন ট্রেন্ডিং একটা জিনিস বেরিয়েছে, সেটা হলো গিয়ে পলার ওপর রূপোর কাজ করা বা শাখার ওপর রূপোর কাজ করা। রূপোর কিন্তু এখন অনেক কিছু বেরিয়ে গেছে। দেখো এটা আমি কিনেছিলাম, তোমাদের সাথে এটা লাস্ট এটা শেয়ার করছি। অনেকে এটা পরে, আমি এটা বাড়িতে রাফ ইউজ করছি, খুব পছন্দ আমার, যেহেতু সবাই পরে, আমারও একটা থাকুক এরকম একটা ব্যাপার। আজকে এই পর্যন্তই আমার গয়না কালেকশনের ভিডিও। তো যদি কারো ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকে এই পর্যন্ত রইলো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।